আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। মাত্র 250 টাকা আজকে টু পিস থাকবে, পুরো কারাকারি অফার প্রাইস। সাদাবাহার কটসের সাথে কিন্তু এখানে সুইট কাপড়ের লাক্সারি সিল্কের কিছু টু পিস আছে।
না, নতুন
এগুলো একদম হচ্ছে ডিজাইনার কালেকশন, প্রাইস থাকবে মাত্র 600 করে, তাই না?
এটা 600 জি,
আচ্ছা, তো ফুল ভিডিওটি দেখবেন যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে, হাতাটা হবে লেস করা, খুব সুন্দর, নিচে কিন্তু লেস করা হবে। গার্মেন্টস কটন, প্রাইস হচ্ছে 250।
250।
কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। মাত্র 250 টাকা। মিনিমাম নিতে হবে কত পিস?
এক সেটও পাইকারি।
এক সেটও পাইকারি। ওকে, এটা দেখেন, এটা একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও 250। বডি হবে ম্যাক্সিমাম 42।
250। জি, 36 থেকে 42 বডি সাইজ হবে, লং 42,
আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন, লং হবে 42।
42, 250।
প্রাইস থাকবে 250 করে। মানে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা বিস্কিট কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার থাকবে, এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম।
সেম 250,
এটা দেখেন, এটাও 250, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250,
আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, এটাও সাদাবাহার ডিজাইনের কটসেট, এগুলো গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, টার্সেল করা, হাতায় লেস করা। এটা হচ্ছে পাজামাটা, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250, পুরো লুটপাট অফার প্রাইস।
250,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 250 টাকা। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, মানে দারুণ দারুণ কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন আপনারা আজকের টু পিসের কটসগুলো। দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম।
সেম 250,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন, এটাও কিউট একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও 250, জামা পায়জামা সেট 250 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা অফার প্রাইস।
250।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য। 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা অনিয়ন কালার, 250। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এটা স্যামসাং কটন, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে শার্ট। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত?
মাত্র 400
400 টাকা। কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খাদি কটন, এটা প্রাইস এটাও 400 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
400 টাকা,
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, চিপ অ্যান্ড বেস্ট। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস থাকবে সেম।
মাত্র 400 টাকা। কালেকশন দেখো, লাক্সারি
ভিউয়ার্স এখন কিছু সুইট কাপড়ের ভিতরে দেখাবো, এগুলো হচ্ছে লাক্সারি সিল্ক, তাই না?
জি,
প্রাইস হচ্ছে 600 টাকা।
আমি বলে
মাত্র 600 টাকা। এই যে প্যান্টটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
তুই লিয়ে
ওকে, আচ্ছা, এই হচ্ছে কালারগুলো। বডি সাইজ কত আছে এগুলো?
এগুলো 36 থেকে 42 বডি,
36 থেকে 42। এগুলো কিন্তু উইন্টার স্পেশাল, কাপড়টা হালকা একটু ভারী হবে, এটার নামই কিন্তু সুইট কাপড়, তাই না? প্রাইস সেম, মানে সুইটের ভিতরে সুইট সুইট একটা ভাব আছে।
মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600,
এটা হচ্ছে বটল গ্রিন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটাও সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা,
এটা দেখেন, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটাও কিন্তু সেম থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা। এটা একটা কালার, 600 করে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল 600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Robin Fashion. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।